আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে তাহেরী হুজুর যে এই কথাগুলো বলে এগুলো কি ঠিক? আরে ফাউল বক্তা তাহেরিরে আমি আগে অনেক ভালো জানতাম, তাহেরির ওয়াজও শুনতাম, কিন্তু ইদানিং তাহেরির কিছু উচ্ছৃঙ্খল কথাবার্তার কারণে আলেম সমাজ বিভক্ত হচ্ছে, আলেম সমাজ বিব্রত হচ্ছে। শায়েখ আহমদুল্লাহ কত শালীনভাবে তার কথার এখন পর্যন্ত জবাব দিয়ে যাচ্ছে, আর সে কীভাবে জবাব দিচ্ছে, কখনো এই আলেমকে নিয়ে কখনো ওই আলেমকে নিয়ে, মানে ভাইরাল হওয়ার নেশায় তাকে এমন পাগল করছে, সে শুধু এখন আলেম ওলামাদেরকে নিয়েই শুধু সমালোচনা করে, অন্য কিছু না। আরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম 40 বছর বয়সে যখন নবুয়ত পেয়েছেন তখন থেকে নবী ছিলেন নাকি দুনিয়ায় সৃষ্টির আগে থেকে নবী ছিলেন, সেটা আপনারা আলেম ওলামারা একই মঞ্চে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন। আপনারা কেন সাধারণ জনগণ, আমাদের মতো সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করতেছেন? আরে ওয়াজের স্টেজে কেন বলতে হবে এই কথাগুলো? এই কথাগুলো আপনারা আপনারা বসে সমাধান করে ফেলেন, সাধারণ জনগণের সামনে কেন নিয়ে আসে সাধারণ জনগণকেও হয়রানি করতেছেন আপনারা? আলেম অনেক সময় জালেম হয় তাদের কার্যকলাপে। আপনার কার্যকলাপে আপনি এখন আলেম নেই, এখন জালেম হয়ে গেছেন, ফাউল বক্তা হয়ে গেছেন, বুঝছেন তাহেরী সাহেব? তাই সময় থাকতে আপনারা আপনারা বসে সমাধান করুন, সাধারণ জনগণকে আর কষ্ট দিবেন না, এই সমস্ত কাজে বিব্রত করবেন না। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো ঠিক কিনা।